এর পিছনে কারা আছে আমরা কি জানি না আপনারাও জানেন আমরাও জানি ঢাল কারা ঢাল হচ্ছে আমাদের ছাত্র ছাত্রীরা ঢাল মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এর বিচার হবে এক এক করে বিচার হবে একজন জনসাধারণ হয়ে আমি চাইব না আমার দেশের ক্ষতি হোক আমার দেশ ধ্বংসের দিকে চলে যাক সত্যি আমাদের নিজেদের হোটেল হ্যাঁ ইডেন আমাদের নিজেদের হোটেল এনি টাইম চেক ইন এনি টাইম চেক আউট

আমার সে আদায় করতে পারবো না অবশ্যই দাবি থাকবে সবাই ছাত্রদের দাবি থাকবে যার যার দাবি সেই সেই দাবিটা উপস্থাপন করতে হবে সেইভাবে তা আমরা তো সেভাবে করছি না আমরা নিজের জীবনকে বিপন্ন করছি আমি চাচ্ছি না আমি একজন মা হয়ে আমি একজন বাংলাদেশের জনগণ হয়ে একজন জনসাধারণ হয়ে আমি চাইবো না আমার দেশের ক্ষতি হোক আমার দেশ ধ্বংসের দিকে চলে যাক কখনোই চাইবো না যার আমরা সবাই মিলে একসাথে হয়ে এটার একটা সমাধান করি আমরা সরকারের প্রতি অনুরোধ উনি দেখছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সরকার দেখছেন কোথায় কি হয়েছে এর পিছনে কারা আছে আমরা কি জানি না আপনারাও জানেন আমরাও জানি ঢাল কারা ঢাল হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা ঢাল তার পিছনে কারা কাজ করছে বহুদিন ধরে এই ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র আর চলবে না যেভাবেই হোক আমি অনুরোধ করব আমি ছাত্রীদের তোমাদের প্রতি অনুরোধ থাকবে তোমাদের নিজের জীবনকে বিপন্ন করো না তোমাদের সংসার তোমাদের বাবা মা তোমাদের ভাই বোনরা তোমাদের মুখের দিকে তাকিয়ে আছে তোমরা আগামী ভবিষ্যৎ আগামী দিনের দেশের ভবিষ্যৎ তোমরা সুতরাং এইভাবে তোমাদের নিজের জীবনকে বিপন্ন করে নিজের জীবনকে ত্যাগ করে তোমরা এই আন্দোলনে এসো না তোমরা আসো আন্দোলনে আমরা বসি আলোচনায় সবাই বসবো সবাই বসে এটা সমাধান হবে নিশ্চয় এবং প্রত্যেকটা হত্যার বিচার হবে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এর বিচার হবে এক এক করে বিচার হবে পুলিশ গুলি করলো কার নির্দেশে সেটা কি একবার দেখেছি আমরা এলোকাখানে গুলি করছে বিচার নির্দেশে অবশ্যই এটার আমাদের বিচার হবে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন বিচার হবে শুধু আর কোন আন্দোলন না সেই বাস্তর থেকে আন্দোলন করতে করতে এই পর্যন্ত এসেছি সাজানো বাগান বাংলাদেশ একটা সুন্দর সুন্দর একটা দেশ আমাদের সোনার বাংলা তোমায় ভালোবাসি এটার উপরে আর কিছু নেই সুতরাং আমরা কোনো রকমে কারো আমরা সামনে আসবো না আমরা বসে আলোচনায় থাকবো